আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৯টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, জান্নাতে যেতে চান? যদি যেতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে আমি এমন ৯টি আমলের কথা বলবো যেই ৯টি আমল যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমি মনে করি যে প্রতিটি মুমিন মুসলমানের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সাহাবে কেরামরাও নামাজ আদায় করতেছেন। নবীজি রুকু থেকে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। এক সাহাবী বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নবীজি বললেন, তোমরা তো বলবে রব্বানা লাকাল হামদ, কিন্তু এই যে হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি, এই বাড়তি কথাগুলো কে বলেছ? ওই সাহাবী ভয়ে ভয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলেছ? তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। নবীজি বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। নবীজি বললেন, আমি দেখলাম তুমি এই কথাগুলো যখন বলেছিলে তখন আকাশের মধ্যে ফেরেশতারা তারা প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমলনামায় নেক লিখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনিও যদি চেয়ে থাকেন আপনার আমলনামায় ফেরেশতারা প্রতিযোগিতা করে নেক লিখুক, তাহলে ইনশাআল্লাহ এই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি রুকু থেকে দাঁড়িয়ে ইনশাআল্লাহ পড়বেন, তাহলে আপনার আমলনামায়ও ফেরেশতারা নেক লেখার জন্য পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি শুধু একবার বলে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত তার আমল নামায় শুধু নেক লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি এই দরুদ সম্পর্কে আরও বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তাকে 3টি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল আল্লাহ তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে বলবো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক নেক দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল। তৃতীয় নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে চায় সে যেন দুইটা জিনিসের হেফাজত করে। এক নাম্বার হলো দুই রানের মধ্যবর্তী গোপনাঙ্গ জিনিস, দ্বিতীয় নাম্বার হলো দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস জিহ্বা। এই জিহ্বা ও গোপনাঙ্গের হেফাজত যে ব্যক্তি করতে পারবে তাকে কথা দিলাম, তাকে আমি নবী অবশ্যই জান্নাতে লইয়া যাইব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সমাজে আজকাল এই দুই জিনিসের মাধ্যমেই সবচেয়ে বেশি গুনাহের কাজ করা হয়। এই দুইটা জিনিসের হেফাজত যদি আমরা করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমল, সে আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। অর্থাৎ সত্য কথা বলা। সত্য কথা বললে অনেক ফায়দা।
এক ব্যক্তি নবীজির কাছে আসলো, আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গুনাহের কাজ করি, আমি জিনার গুনাহ করি, মিথ্যা কথা বলি, আমি নেশাও করি, সব গুনাহের কাজই আমি করি। এখন আপনি আমাকে বলুন, আমি কিভাবে এই গুনাহের কাজগুলো ছাড়তে পারি? নবীজি বললেন, তুমি তো একবারে ছাড়তে পারবে না, ঠিক আছে, তুমি শুধু মিথ্যা কথা বলা ছেড়ে দিও। ওই ব্যক্তি বলল, ঠিক আছে, আমি আর মিথ্যা কথা বলবো না। ওই ব্যক্তি অনেক খুশি হলো। সে মনে মনে ভাবতে লাগলো, আমি তো শুধু মিথ্যা কথা ছাড়ব, কিন্তু চুরিও করতে পারবো, ডাকাতিও করতে পারবো, জেনার গুনাও করতে পারবো, সবই তো আমি করতে পারবো। ওই ব্যক্তি যখন গুনাহের কাজ করতে গেল, তখন সে মনে মনে ভাবল, হায় রে, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে আমাকে জিজ্ঞেস করে তুমি কি চুরি করেছ কি না, তখন যদি আমি মিথ্যা কথা বলি তাহলে কেমন হবে? অথচ নবী তো আমাকে বলেছে মিথ্যা কথা না বলার জন্য। ঠিক আছে, চুরি করব না। ওই ব্যক্তি জিনার গুনাহ করতে গেল, আবার মনে মনে ভাবল, যদি নবী আমাকে জিজ্ঞেস করে তুমি জিনার গুনাহ করেছ কি না, তখন যদি আমি মিথ্যা কথা বলি তাহলে তো নবীজি অনেক অনেক অপমান করবে আমাকে। তো আমি আর গুনাহের কাজ করব না, আমাকে সব গুনাহের কাজই ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, তখন সে সব গুনাহের কাজ ছেড়ে দিয়ে একেবারে নবীজির প্রিয় সাহাবী হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা সবাই জানি যে মিথ্যা হলো সব গুনাহের মূল। আমরা মিথ্যা কথা বলা ছেড়ে দেব, ইনশাআল্লাহ সব গুনাহের কাজই আস্তে আস্তে ধীরে ধীরে আমরা ছেড়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। চতুর্থ নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি জান্নাত ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটার সময় একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল।
সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল মানুষের চলাচলে কষ্ট হবে এটা ভেবে। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই ছোট্ট আমলটা এতটা পছন্দ হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও যদি দুনিয়াতে হাঁটার সময় রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখি, ইনশাআল্লাহ এটা রাস্তা থেকে সরিয়ে দেব। রব্বুল আলামিন যদি চায় আমাদেরকেও জান্নাতের মধ্যে এমন সম্মান দিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ইখলাসের সঙ্গে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, কোনো ব্যক্তি যদি ইখলাসের সঙ্গে সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, রব্বুল আলামিন সাথে সাথে আকাশের সবগুলো দরজা খুলে দেন। তখন সে যেই দোয়াই করুক না কেন রব্বুল আলামিন সেই দোয়াই কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কি এমন একটি দামি বাক্য শিখতে চাও? নবী মুসা আলাইহিসসালাম বলেন, হ্যাঁ আল্লাহ, আমি অবশ্যই ওই দামি বাক্য শিখতে চাই। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটা বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, এত দামি একটি বাক্য তুমি আমাকে দিলে, ঠিক আছে, আজকের পর থেকে আমি বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ডাইকা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে দুনিয়ায় থাকা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে ও সেই ঈমান থাকতেই সে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়াতে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, এই আওয়াজের ধাক্কা আরশের নিকট গিয়ে লাগে। সুবহানাল্লাহ। আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটিটুকু জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, কেন তুমি কাঁপো? চুপ করো, কেঁপো না। খুঁটি বলতে থাকি, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারীকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, যাও, আমি তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো, অর্থাৎ সপ্তম নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাইয়া নবীজি শুনতে পাইলেন জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ শোনা যায়। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে কে এমন পায়ে ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার আদরের প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল, বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি দুনিয়াতে আসলেন, আয়েশা বললেন, ও বেলাল, কি এমন আমল তুমি করেছ যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদ যাই, সাথে সাথেই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তাআলার শপথ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও যখন মসজিদে আসব নামাজ পড়তে, অথবা মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন নামাজ পড়তে, তখন 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন।
তারপরের যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। দেখেন, আমরা সবাই জানি যে প্রতিটা মানুষকেই কবরের মধ্যে গেলে তিনটি প্রশ্ন করা হবে। সর্বপ্রথম প্রশ্ন হলো, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন হলো, তোমার ধর্ম কি? তৃতীয় প্রশ্ন হলো, তোমার নবী কে? এই তিনটি প্রশ্নের উত্তরই কিন্তু এই বাক্যের মধ্যে রয়েছে। অর্থাৎ রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, এই বাক্য যে বলবে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং সে কবরের জিন্দেগিতে ওই প্রশ্নগুলোর জবাব অবশ্যই দিতে পারবে ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এইভাবে বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোও ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে আগামীকাল বৃহস্পতিবার এই ৯টি আমল করার মতো চেষ্টা করব। আল্লাহ যদি চায় আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিতে পারেন এবং মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করে দিও।